সোজা করে বাংলাও লিখতে পারে না, কিন্তু উনি তো হলেন বাংলার মহান নেত্রী। শেখ হাসিনা রাজনীতিবিদ হিসাবে হোক, ব্যক্তি হিসাবে হোক, আমি আমার কথা দিয়ে বলবো না, তার স্বামী আব্দুল ওয়াজেদ মিয়া কথা দিয়েই বলি। আব্দুল ওয়াজেদ মিয়া তার বইয়ে লেখছে বা বিভিন্ন জায়গাতে বলছে যে তার কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই, বিবেচনা নাই, লেখা নাই, পড়া নাই, সাদা কাগজে একটা সিডিও লিখতে পারে না। এটা তিনটা বাঙ্গা দেয়, এখান থেকে শুরু হইলে আর একখানে গিয়ে শেষ হয়, অন্য কোনায় গিয়ে শেষ হয়। এটা সোজা করে বাংলাও লিখতে পারে না, কিন্তু উনি তো হলেন বাংলার মহান নেত্রী, জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা বলা হয়। ওনার জ্ঞান থাকলে পরে আমি ওনাকে বলছি অন্তত বহুদিন, এই শেখ হাসিনা, আপনি যা করতেছেন, যে অপরাধ করতেছেন, নিজে তো ডুববেনই, আপনি আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন। ভালোয় মন্দে মিলিয়ে একটা রাজনৈতিক দল যার সঙ্গে মুক্তিযুদ্ধের ইতিহাস জড়িত, আওয়ামী লীগকে ডুবাবেন আপনি। এখন সে দেশকেও ডুবানোর চেষ্টা করছে, কেন জানেন? তার জ্ঞান নাই। জ্ঞান থাকলে সেই, আমি বলছিলাম, এই শেখ হাসিনা, আপনি উবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল, ওই সিরাজুল হকের ছেলে আনিসুল হক, মহিউদ্দিন চৌধুরীর ছেলে নৌফেলকে এই মুহূর্তে সাসপেন্ড করিয়া জনগণের কাছে হাত জোর করে দাঁড়ায় বলেন, আমি বঙ্গবন্ধু কন্যা, আমি ভুল করে ফেলছি, আমার মাফ করেন। মানুষ ইচ্ছা করলে মাফ করতে পারে, এটা করে নাই। এখন পর্যন্ত সে মাপ চায় নাই। এটা শুধু তার বোকামি না, এটা সে যে অজ্ঞান, সে যে অহংকারী, এটা প্রমাণ করছে যে করেছে। এখন প্রথম এবং প্রধান কাজটাই ছিল মানুষের কাছে মাপ চাওয়া, যে আপনারা দয়া।